আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সিরাজুম মুনিরা। আজকে আমরা কথা বলবো মেনোপজ নিয়ে। মেনোপজের গড় বয়স 51 বছর, তবে এটা ভ্যারি করে। সাধারণত 40 থেকে 50 বছরের মধ্যে মেনোপজ হয়ে থাকে। আর মেনোপজের আগের 10 বছরকে আমরা বলি ক্লাইমেট্রিক। তো মেনোপজের সময় বডিতে বিভিন্ন ধরনের পরিবর্তন আসে, শারীরিক, মানসিক, হরমোনাল, গঠনগত। তারপর কিছু ডেইলি আমাদের যে হ্যাবিটগুলো আছে, যেমন ঘুমের নিয়মেও পরিবর্তন হয়, মেজাজ, এগুলোতে পরিবর্তন আসে। এবং যে পরিবর্তনগুলো আসে এগুলো নিয়ে আমি আজকে আলোকপাত করব। প্রথম যে বিষয়টি হচ্ছে মেনোপজের মেইন বিষয় যেটা, যে একটি নির্দিষ্ট সংখ্যক ওভাম নিয়ে যেহেতু মেয়েরা জন্মগ্রহণ করে, যখন সেটা অনেক কমে যায় তখন আলটিমেটলি বডিতে ইস্ট্রোজেন হরমোন কমে যায়। তো ইস্ট্রোজেন হরমোনের অনেক ফাংশন, ইস্ট্রোজেন হরমোনের কারণেই অনেকটা মানে মেয়েদের যে মেইনলি যে ক্রাইটেরিয়াগুলো, এগুলোকে মেনটেন করে ইস্ট্রোজেন হরমোন। প্রথম যেটা, মেনোপজে তো মাসিক বন্ধ হয়ে যাচ্ছে এক বছরের জন্য। এক বছরের বেশি যদি মাসিক না হয় তখন আমরা এটাকে মেনোপজ বলছি। তো তারপর যে ঘটনা ঘটে, হট ফ্লাশ। হট ফ্লাশ মানে হচ্ছে যে একটা গরম লাগা, ঘাম হওয়া, ঠান্ডা ফ্যানের বাতাস চালায় দেওয়ার পরেও দেখা যাচ্ছে ঘাম হচ্ছে। তারপর রাতে ঘুমের ডিস্টারবেন্স হওয়া, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, কোনো কিছুতে মনোযোগ না আসা, দুর্বলতা লাগা, বিভিন্ন ধরনের জয়েন্টে ব্যথা হওয়া, হাঁটুতে, তারপর হচ্ছে কোমরে ব্যথা হয়। কারণগুলো হচ্ছে ইস্ট্রোজেন হরমোন কমার সাথে সাথেই কিছু ভেসোমোটর সিমটম তৈরি হয়। আর আমাদের যে হাড্ডিতে অস্টিওব্লাস্ট থাকে, যেটা আমাদের বোনস তৈরিতে সাহায্য করে, সেই কোষটা কমতে থাকে, যার কারণে এই হাড় ক্ষয়ের প্রসেসটা শুরু হয়। এবং একটা নির্দিষ্ট বয়সের পর অনেকেরই হচ্ছে অস্টিওপোরোসিস ডেভেলপ করে, কিন্তু তার আগের থেকে এই হাড় কমাটা শুরু হয়ে যায়। আর তারপর হচ্ছে যে মাসিকের রাস্তার যে এপিথেলিয়াম থাকে সেটা পাতলা হয়ে যাওয়ার কারণে যেটা হয় যে তার ম্যারিটাল লাইফ মেনটেনেও একটু অসুবিধা হয়। আর তাছাড়া খুব রিপিটেডলি দেখা যায় যে ইউরিনারি ইনফেকশন হয় এবং এই বয়সটাতে অনেক ধরনের গাইনোকোলজিক্যাল ক্যান্সার হওয়ারও সম্ভাবনা থাকে। তার মধ্যে ব্রেস্ট ক্যান্সার কমনেস্ট এবং তার পরপরই হচ্ছে এন্ডোমেট্রিয়াল ক্যান্সার বা সার্ভাইকাল ক্যান্সার হওয়ারও একটা সম্ভাবনা থাকে। আর যেটা হয়ে থাকে যে মেনোপজে ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যা, আরও কিছু অ্যালঝাইমার ডিজিজ বা ডিমেনশিয়া, এগুলো আস্তে আস্তে ডেভেলপ করতে থাকে। তো এটাকে আমাদেরকে কিভাবে অ্যাড্রেস করতে হবে? প্রথমেই আমাদের যখনই এরকম মেনোপজের টাইম হচ্ছে তখন থেকে আমাদের কিছু খাদ্যাভ্যাস চেঞ্জ করতে হবে, আমাদের আস্তে আস্তে ওজন কমায় ফেলতে হবে, হাঁটার একটা অভ্যাস করতে হবে এবং আমাদের ডাক্তারের কাছে এসে প্রথমেই কিছু কিছু স্ক্রিনিং করতে হবে যে আমাদের ডায়াবেটিস, থাইরয়েডের, প্লাস হচ্ছে বিএমডি বলি, বোন মিনারেল ডেন্সিটি, যে আমাদের হাড়ের পরিমাণ কতটুকু আছে এগুলো দেখতে হবে। তারপর যেগুলো হচ্ছে গাইনোকোলজিক্যাল ক্যান্সার স্ক্রিনিং, যেটা হচ্ছে সাধারণত ম্যামোগ্রাফি দিয়ে ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং করা হয়। স্পেশালি যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে বা হাই রিস্ক পেশেন্ট গ্রুপ থাকে তাদের ক্ষেত্রে অবশ্যই করায় ফেলতে হবে। আর এখান দিয়ে সার্ভাইকাল ক্যান্সার স্ক্রিনিং যেভাবে করা হয়, HPV DNA অথবা প্যাপসমিয়ার অথবা ভায়া, বাংলাদেশে প্রত্যেকটা জেলাতে আছে, ইভেন অনেক উপজেলাতেও হয়, আমাদের এগুলো মানে করে দিতে হবে এবং টিভিএস করে এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লাসিয়া বা এন্ডোমেট্রিয়াল ক্যান্সার বা তার এই ধরনের কোনো প্যাটার্ন আছে কিনা এটা দেখতে হবে, ফ্যামিলি হিস্ট্রিও দেখতে হবে এবং অনেক ক্ষেত্রে কোলন ক্যান্সারের হিস্ট্রি থাকলে সেক্ষেত্রে জায়গা মতো পাঠিয়ে কোলোনোস্কোপি করার প্রয়োজন হতে পারে। তো এই সমস্যাগুলোর সমাধান করার একটা উপায় হচ্ছে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি। তো হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি যেটা, সেটা আরও কিছু ওষুধ দিয়েও এই হট ফ্ল্যাশ বা এগুলো ঠিক করা যায়, কিন্তু হরমোন রিপ্লেসমেন্ট থেরাপিটা এখন পৃথিবীতে খুবই জনপ্রিয়, বাংলাদেশেও আলটিমেটলি জনপ্রিয়তা লাভ করছে। এটাতে যেই কাজটা করা হয় যে শুধু ইস্ট্রোজেন দেওয়া যায় যদি আমাদের জরায়ু কোনো কারণে অপারেশন করা হয়ে থাকে সেই সব পেশেন্টের ক্ষেত্রে, আর কম্বাইন ইস্ট্রোজেন প্রজেস্টেরন প্রিপারেশন পাওয়া যায়, অথবা ইস্ট্রোজেন দেওয়ার পর কিছুদিনের জন্য সাইক্লিক্যালি প্রজেস্টেরনও দেওয়া যায়। তো এই আমরা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি দিতে পারি, যেটার অনেক অনেক বেনিফিট আছে। সেটা হাড়ের প্রতিরোধের থেকে শুরু করে মুড সুইং থেকে শুরু করে ঘুমের থেকে শুরু করে সব দিকেই বেনিফিশিয়াল এফেক্ট আছে। কিন্তু আমাদের অবশ্যই হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি দেওয়ার আগে আমাদের মাথায় রাখতে হবে যে কোনো ধরনের হরমোনজনিত ক্যান্সারের সাথে যাতে এই পেশেন্টের কোনো রিস্ক না থাকে। আর কিছু কিছু খাবারের অভ্যাস, যেমন হচ্ছে বাদাম, সবুজ শাকসবজি, ভিটামিন ই কন্টেনিং খাবার, তারপর হচ্ছে ভিটামিন সি কন্টেনিং খাবার, এই ধরনের খাবারগুলো খাওয়ার, শাকসবজি, সবুজ শাকসবজি খাওয়ার অভ্যাস করতে হবে। আর সাপ্লিমেন্ট হিসেবে আমরা ভিটামিন ডি, মেলাটোনিন অথবা হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এগুলোও সাজেস্ট করতে পারি। এগুলো পেশেন্টকে ওভারঅল একটা ওয়েলবিং দিবে। এবং ক্যালসিয়াম খেতে হবে 1 থেকে 2 গ্রামের মতো। আর প্রত্যেক মাস, প্রত্যেক সপ্তাহে অন্তত দুধ খাওয়ার, 2-3 দিন দুধ খাওয়ার অভ্যাস করতে হবে। বাদামও খুব ভালো খাওয়ার, বাদাম, সামুদ্রিক মাছ, এগুলো হচ্ছে ডিমেনশিয়া প্রিভেন্ট করতেও সাহায্য করে। আর এছাড়া বোনের ক্ষয় হওয়া যখন শুরু হয় তখন ভিটামিন ডি, ক্যালসিয়ামের পাশাপাশিও কিছু বোন রিমডেলিং ড্রাগস আছে, অথবা হচ্ছে আমরা এক্ষেত্রে রিউমেটোলজিস্ট অথবা অর্থোপেডিক্স ওনাদেরকে রেফার করেও আমরা সেই ধরনের ইভানড্রোয়িক অ্যাসিড বা ওই ধরনের বোন রিমডেলিং টাইপের ওষুধ দিতে পারি। বা আরও যদি বেশি কারো ফ্যামিলি হিস্ট্রি থাকে অস্টিওপোরোসিসের, তো সেক্ষেত্রে আমরা তাকে আরও অত্যাধুনিক অনেক ওষুধ এসেছে সেগুলোও সাজেস্ট করতে পারি। আর যদি তার ডায়াবেটিস বা থাইরয়েডের সমস্যা আইডেন্টিফাই হয় তখন তাকে আমরা এন্ডোক্রাইনোলজিস্ট কাছে রেফার করব। আর অনেক সময় ঘুমেরও প্রবলেম থাকে, সেখানে আমরা তাকে কিছু হালকা মেডিটেশন বা এগুলো সাজেস্ট করতে পারি, প্লাস আমরা তাকে হালকা ওষুধ দিতে পারি। এবং ওজন কমানোর জন্য বলতে হবে প্রত্যেক দিন হাঁটার একটা অভ্যাস করা উচিত। প্লাস অনেকের ক্ষেত্রে যেটা হয় ভ্যাজাইনাইটিস বা সিনাইল ভ্যাজাইনাইটিস বলে, মানে মাসিকের রাস্তার ওখানে একটা জ্বালা পোড়া হয় বা খুব ঘন ঘন ইউরিন ইনফেকশন হয়, সেগুলোকেও অ্যাড্রেস করতে হবে। এবং এক্ষেত্রে লোকাল ইস্ট্রোজেন ভালো কাজ করে এবং ইউরিন ইনফেকশন যদি হয় তাহলে সেটাকে স্ক্রিনিং করে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্টিবায়োটিক দিতে।